এটা হলো রাজার বাড়ির সামনে, এখানে সেলুন আছে, তালা চাবি, কি চাই, ফ্যান, লাইট, একটা বাজার। এটা হলো কম্বোডিয়ার রাজার বাড়ির সাথে বাজারটা। এই এখানে অ্যাড্রেসগুলো দেওয়া আছে। এখানে mobile cover, phone, accessories, massage parlour, নখ পার্লার, রাস্তার পাশেই, এই ফুটের উপরে আর কি, লোকাল মার্কেট। আর এখানে বিশাল বড় বাজার, এক কথায় সব কিছু পাওয়া যায় এই জায়গাটায়, রাজার বাড়ির সামনে। করে বললেই হবে যে রাজার বাড়ি, রাজার বাড়িটা কোথায়, কম্বোডিয়াতে। সব কিছু আছে, ইচ্ছা সব ধরনের জিনিস, লাইট, বাতি। আর এখানে বেশিরভাগ মহিলারাই ব্যবসা করে, দোকান চালায়, এটা করে সেটা করে, সবই মহিলা। এখানে ফল, সব সময় ফল পাওয়া যায়, প্রচুর পরিমাণ ফল। কি ফল চান, সব ধরনের ফল আছে। কাঠের ঝুড়ি, আপেল, কমলা, বিভিন্ন ধরনের ফল। এই যে স্ট্রবেরি এগুলো ই করতেছে, প্যাকেট করতেছে। আর কাইটাও আছে যে মিষ্টি খাবার। এই যে একটা এই রিক্সা আনকমন, তরমুজ, অলওয়েজ। এটা একটা বাজার, বিশাল। এটা হলো একটা আনকমন ফল, একটা আনকমন ফল, শহরে পাওয়া যায় না, কাটা ফল। এই যে বিশাল বাজার, অনেক বড় বাজারটা, প্রচুর বড়।